হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। অ্যাকচুয়ালি আজকের এক্সট্রা কোনো টেকনিক্যাল আপডেট দেবো না, তো টেকনিক্যাল আপডেট দেখিয়ে একটু লেট হবে দিতে, দুটো একটা দিন সময় নেব। অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, অবশ্যই প্রত্যেকে রিপ্লাই দেবো। তো আমি বলেছিলাম দুটো আপডেট খুব সুন্দর নিয়ে আসবো। যাই হোক, আমি সময় খুব একটা করে উঠতে পারিনি। আপনারা জানেন, আমি এর আগেও বলেছি নভেম্বর ডিসেম্বর মাসে একটু কাজের প্রেশার থাকবে। আর তাছাড়া আমরা তো গ্রাম অঞ্চলের ছেলে, প্রত্যেকেই জানেন, প্রত্যেকের ঘরে হয়তো চাষবাস আরও অনেক কিছু আছে। আর এই সময় তো অনেকের ধান চাল কাটা অনেক কিছু ব্যাপার থাকে। যাই হোক, একটু কাজের প্রেশারের কারণে একটু ভিডিও শ্যুট করতে একটু প্রবলেম হচ্ছে। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে কয়েকটা কথা বলবো, যেটা আপনার আমাদের একটা গ্রুপ আছে, নিশ্চয়ই অনেকেই জানেন যে দি ব্যাংক মিত্র নামে একটা গ্রুপ আছে। আর তার সাথে আমার একটা ইউটিউব চ্যানেলের গ্রুপটা আছে, যেটা অ্যাডজাস্ট হয়ে আমার ইউটিউব অ্যাডমিন চ্যানেলের সাথে জয়েন্ট হয়ে আছে। তো আমি এইটুকু একটু বলার ছিল। তো যেটা দেখা যাচ্ছে, আমার ইউটিউব চ্যানেল থেকে হয়তো অনেকে গ্রুপে জয়েন করছেন, ওখান থেকে দি ব্যাংক মিত্র চ্যানেল ওখানেও গ্রুপে জয়েন করছেন বিভিন্ন ক্যান্ডিডেট। ওই চ্যানেলটা যেটা অ্যাকচুয়ালি দি ব্যাংক মিত্র যে গ্রুপটা আছে, গ্রুপটা অ্যাকচুয়ালি নর্থ থেকে ক্রিয়েট করা হয়েছিল। বাট আমি এক্সাক্ট ঠিক বলতে পারছি না, হয় উত্তর দিনাজপুর কি বাঁকুড়া, বা আমি শিওর এটা হয়তো হতে পারি নর্থ থেকে বা মালদা থেকে ক্রিয়েট করা হয়েছিল। তো গ্রুপের সাথে আমার কোনো টাচ ছিলই না। কোনো একটা কারণে গ্রুপটা আমিও রিমুভ করতে পারছি না। যাই হোক, আমি ওই গ্রুপের অ্যাডমিনও না। তো কোনো একটা কারণে ওই গ্রুপে আমার জয়েন্ট হয়ে যায়, আর সেই তার থেকে আমার ইউটিউব অ্যাডমিন যে গ্রুপটা আছে, তো ইন্টিগ্রা হেল্প ইউজার, তার সাথে গ্রুপটা জয়েন্ট হয়ে আছে। তো বিভিন্ন ভিডিও সেখানে পোস্ট করা হয়, করলে সরাসরি ওই গ্রুপের ক্যান্ডিডেট যারা আছে তাদের সাথে কাছে চলে যায়। বা সেই সূত্রে আরও অনেকে বাইরে থেকে ওই গ্রুপে সরাসরি এখান থেকে ওখানে জয়েন্ট হচ্ছেন। তো বিভিন্ন রকম আপডেট পাচ্ছেন, আমার খুবই ভালো লাগছে। তো প্রত্যেকের সাথে কথা বলুন, সেটাও খুব ভালো লাগবে, কারণ গ্রুপটা আমারই হাতে আছে, আমি তো বুঝতে পারছি কে কোথা থেকে জয়েন করছেন। তো আরেকটা জিনিস যেটা বলবো, অ্যাকচুয়ালি বলার উদ্দেশ্য এটাই, গ্রুপে আমাদের ইউনিয়ন নিয়ে কিছু কিছু পোস্ট করা হয়। তো এইটুকু বলবো, ইউনিয়ন অ্যাকচুয়ালি শুধু ইউনিয়ন না, একটা সংগঠন, যেটা দেখা যাচ্ছে আমরা শক্ত জায়গায় একটা দাঁড়াতে গেলে আমাদের প্রত্যেকের একটা আপডেট থাকা অবশ্যই প্রয়োজন আছে। তো বলার উদ্দেশ্য যেটা, অ্যাকচুয়ালি ইউনিয়ন একটা সংগঠনের ব্যাপার আছে, যেখানে আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে থাকতে হবে। যে জায়গায় দাঁড়ালে আমরা কোনো কিছু, হয়তো অনেকের মনে অনেক রকম প্রশ্ন জাগতে পারে যে আমি এটা কেন করব, কারণ আমাদের কাছে বিভিন্ন রকম কমেন্ট আসে, আমরা তো দেখি, যদি হয়তো আমরা সব কমেন্টে রিপ্লাই দিই না। কেউ হয়তো ভাবছে প্রত্যেকের জায়গা দিয়ে হয়তো সবাই তার ধারণাটা সঠিক নিয়েই বলছে।
এটা কেন করব, এই করতে গিয়ে আমাদের আরও সমস্যা হচ্ছে, এটা নিয়ে আমাদের আরও প্রবলেম হচ্ছে। তো আমি বলবো হোক বা নাই হোক, কাউকে না কাউকে হাতটা বাড়িয়ে এগিয়ে আসতে হবে। আপনি যদি মনে ভাবেন যে আমি কোনো কিছুর উপরে এগিয়ে যাব না বা আমার কোনো কিছুর প্রয়োজন নেই, তো এইটুকু বলবো এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। এরকম ভাবনা নিয়ে চললে কোনো মানুষের জীবন সঠিক চলতে পারে না। আপনি দিনের পর দিন নিজেকে ঠিক জায়গায় রাখতেও পারবেন না। তাছাড়া আমরা তো দেখি না, প্রত্যেক ছেলের সাথে কম বেশি কথাবার্তাও বলি, এমনকি যারা নতুন সিএসপি পেয়েছেন তাদের সাথেও কথাবার্তা বলি, বা অনেকে এমন কেউ ছেলেও আছে যে বিসি পয়েন্ট পায়নি, তারাও আমাদের গ্রুপে আছে। দাদা কিভাবে পাবো, কিভাবে কাজ করব, কেমনভাবে করলে সুবিধা হবে, যাই হোক আমি সেই কমেন্টে আসছি না। তো প্রত্যেকের সাথে কথাবার্তাও হয়, এইটুকু বলবো একসাথে থাকুন, একসাথে থাকার অনেক কিছু সুবিধা পাবেন। আপনি না পেলেও আপনার পরিবর্তে দেখা যাচ্ছে আপনি এখন পাচ্ছেন না, 5 বছর পর আপনার সেই জায়গাটা তৈরি হবে। এবার আপনি যদি বলেন আমার এটাকে প্রয়োজন নেই, আমি বলবো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কোনো মন্তব্য আমি করতে চাই না। তবে অ্যাকচুয়ালি সংগঠনের মধ্যে বা এক ঐক্যবদ্ধ হয়ে থাকাটা প্রয়োজন, আমি এইটুকু মনে করি। কারণ যাই হোক না কেন, আমি আমার নিজের দিক দিয়ে বলছি, আমরাও সংগঠনের মধ্যে থাকতে গিয়ে আমি নিজে 2 বছর সাসপেন্ডে ছিলাম। নিশ্চয়ই হয়তো আমার এই ভিডিওটা দেখে অনেকেই বুঝতে পারবেন যে আমাদের পরিস্থিতি কী ছিল। যাই হোক, কোনো একটা সমস্যার মধ্যে গিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও সেই নিজেদের জায়গা আবার ফিরেও পেয়েছি। এইবার কেন পেয়েছি, কিভাবে পেয়েছি, কেমন করে পেয়েছি, এইটা নিয়ে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। তো সেসব প্রশ্নে না গিয়ে আমি এইটুকু বলবো যে একটা সংগঠনের মধ্যে ছিলাম বলে হয়তোবা আমরা ফিরে পেয়েছি। যদি আমি মনে করতাম যে আমি থাকবো না, তো একার কাছে সেই জায়গাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়ে যেত। তো সেটা অ্যাকচুয়ালি যদি বলো যে সংগঠনের মধ্যে গিয়েছো কেন বা জায়গাটা নষ্ট করলে কেন, ব্যাপারটা ওটা ঠিক না। দেখো, সমস্যা যেটা আসবে সেটা সংগঠন উপর হয়ে বলে না, সংগঠন শুধুমাত্র তোমার পথ দেখানোর জন্য আসবে। যদি সেই পথটাকে নিজে মনে করো যে আমার খারাপ কিছু দেখাচ্ছে বা খারাপ কিছু হবে, তো আমি বলবো সেরকম মনোভাবনা নিয়ে চলাটা তোমারও ভুল ধারণা হবে। কারণ কোনো সংগঠন বা ঐক্যবদ্ধ সংগঠনে যারা থাকবে তারা অন্য কেউ না, নিজেদেরই সব সিএসপি যারা যেমনই হয়, হয়তো কেউ একটু পুরানো বা এই রকম কোনো মানুষ এরাই থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কেউ খারাপ চাইবে না যে আমার জায়গাটা আমি নষ্ট করব। তো এই জন্য বলা হয় কি, প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে থাকুন। এখানে কাউকে জোরপূর্বক বা তেমন কিছু বলা হচ্ছে না। অবশ্যই যে যার জেলা ডিস্ট্রিক্ট যে যেখান থেকে আছেন তার ডিস্ট্রিক্টে যারা আছেন বা তাদের সংগঠনের মধ্যে যে যেমন, যে সংগঠন ইউনিয়ন বলতে একটা ইউনিয়নের মধ্যে অনেকে নেই, আমাদের এই গ্রুপে এতজন মেম্বার আছে। তো দি ব্যাংক মিত্র নামে যে গ্রুপটা আছে, একটা সময় যখন আমার কাছে জয়েন্ট হয়েছিল, আমার ইউটিউব অ্যাডমিন চ্যানেলের সাথে যেটা জয়েন্ট হয়েছিল, তখন খুবই সিএসপি সংখ্যা খুবই কম ছিল।
তো সেখানে মেম্বার ছিল, আমি যতদূর জানা আছে 130 32টা না 35টা মতো মেম্বার ছিল। তো যাই হোক, একসাথে জয়েন্ট হওয়ার পরে সেখানে আমাদের দুটো গ্রুপের যারা মেম্বার আছে সবাই পরস্পর জয়েন্ট হওয়ার পর থেকে মেম্বার লিস্ট এখন দাঁড়িয়ে ছেড়ে অনেকটা এগিয়ে গেছে, 236 ওভার হয়ে গেছে। তো প্রত্যেকে অনেক জায়গা থেকে আলাদা আলাদা হয়তো ইউনিয়নের মধ্যে অনেকে যুক্ত আছেন। আমি এইটুকু বলবো, যে যেখানে থাকুন না কেন এক একটা সংগঠনের হাতকে মজবুত করুন, দেখবেন আপনার জায়গা আজ না হলে কাল একটা জায়গা একটা সময় দিকটা ফিরে পাবেন। আমার কথাগুলো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আমি এইটুকু বলবো, ভাবনাটা সম্পূর্ণ নিজের। এখানে আমরা শুধুমাত্র কিছু পরামর্শমাফিক কথা বলতে আসি। আমি কাউকে জোরপূর্বক বা নিজের ধারণাটা বলতে পারি না যে এটা করো ওটা করো এই করো বা এইভাবে চলো, না। এটা শুধুমাত্র আমরা আমাদের এই ভিডিওগুলো ছাড়ার উদ্দেশ্য এটাই যে আমরা পরামর্শমাফিক কিছু কথাবার্তা বলতে পারি বা বলতে আসি। এখানে আমার কথাটা কারোর নাও ভালো লাগতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের এইটুকু কথা বলা ছিল, প্রত্যেকের সাথে একটা পরামর্শের ব্যাপার ছিল। আমি অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো করি সবার সাথে একটু যোগসূত্র যেটা বলা হয়, যোগাযোগ করে রাখার জন্যে। আমি একটা ভিডিও করলাম, সে একটু কিছু না হলে হয়তো সামান্য কিছু দেখলো যে ভাই একটা ভিডিও ছেড়েছে, দুটো একটু কথা শুনি, তার কিছুটা একটা কানে গেল, তো তার একটা সে কমেন্ট করলো, সে ভাবলো যে এই জিনিসটা ভাবাও যেতে পারে। এই হিসেবে হয়তো যেটাকে পরামর্শ বলা হয়, আমরা একে অন্যের সাথে কিছু পরামর্শ মাফিক কথা বলার জন্য এই ভিডিওগুলো শ্যুট করা হয়। লাস্টে যেটা বলা হয়েছিল, আমাদের সমস্যা নিয়ে হয়তো অনেক কিছু আসছে, অনেকের আপাতত তেমন কিছু প্রবলেম নেই। অ্যাকাউন্টের ইস্যু যেটা আছে অনেকটাই সলভ হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই জানেন। নতুন এটিএমও খুব ফাস্ট পাচ্ছেন এখন অনেকে। আচ্ছা, নতুন পাসবুকটা অনেক ব্রাঞ্চে চালু হয়েছে, অনেক ব্রাঞ্চে হয়নি। আশা করছি প্রত্যেকে সবাই পেয়ে যাবেন। চেষ্টা করবেন কাজের মধ্যে থাকুন, ব্রাঞ্চেও বলুন যাতে পাসবুকগুলো খুব ফাস্ট পাওয়া যায়। আর সমস্যা যেটুকু আমি প্রিন্টার নিয়ে কয়েকটা বলেছিলাম বা আরেকটা ডিবিট লিঙ্কের ইস্যু নিয়ে সেটা বলেছিলাম, তবে একটু সময় নেবো, ভিডিওগুলো করবো, অবশ্যই দেখাবো। বলেছি যখন ভিডিওগুলো দেখাবো, ভিডিওগুলো শ্যুট করবো, কারণ একটু কাজের মধ্যে আছি, নিজেরও নভেম্বর ডিসেম্বরটা একটু কাজের প্রেশার থাকবে, যার কারণে আমিও খুব একটা টাইম পাচ্ছি না। আর কাউন্টারে থাকতে বলতে আমি একা থাকি, একটা ছেলে থাকে, একটা ভাই, তো ছোট্ট একটা ভাই, তাকেও পড়ার সময়টা দিতে হয়, সেও তার টাইমে বেরিয়ে যায়, সেক্ষেত্রে তাকে নিয়ে খুব একটা এ করতে পারি না। চেষ্টা করি নিজেকে যতটুকু কাজ থেকে সময় বার করে কিছু একটা কথা বলার জন্যে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো একটু সবার কাছে শেয়ার করবেন। আমাদের সিএসপি সংখ্যা আমি যতদূর জানি ও WBGB CSP এখন 4500 ছাড়িয়ে চলে গেছে, কিন্তু কেন জানি না আমাদের এই গ্রুপটাতে এত কেউ ভিডিও আমরা দেখি বা এত জায়গায় দেখি যে এত কিছু প্রপার ছড়িয়ে যায়, তো আমাদের এই কথাগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগলে লাগতে পারে, তো মনে করে যে কেন বকছে, কেন কথা বলছে, আমি তো আমার কাজ বেশ করছি। ভাই, এটা আপনার ভুল ধারণা। আমরা চাই সমস্ত বিসি পয়েন্ট, আমরা WBGB আগে ছিল বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, তো তারপরে জয়েন্ট হয়েছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, আর তার সাথে এসছে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক। তো যেসব সিএসপিরা আমাদের সাথেও এসছে, আমি অবশ্যই সবাইকে স্বাগত জানাই খুব আনন্দের সাথে, এইটুকু বলতে পারি। বা অনেকের সাথে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের সিএসপির সাথে আমারও কথা হয়, উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের সিএসপির সাথে আমারও কথা হয়। তো সবার সাথে কম বেশি কথাবার্তা হয়, খুব একটা সময় পাই না, হয়তো অনেকের কল রিসিভ করতে পারি না বা সিস্টেমে নিতেও পারি না। তবে এইটুকু বলবো, সবার কাছে আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দিন। 4,500 সিএসপি যেখানে, আমরা কেন জানি না যে আমরা এখনও পর্যন্ত 200-300-র মধ্যে এইরকম কয়েকজন মাত্র বিসি পয়েন্ট আমরা এক জায়গায় হয়ে কিছু কিছু পরামর্শ করি, কথা বলি। কেন এইটা হবে? কেন আমরা কি পারি না আমাদের জায়গাটাকে একতা করতে? আমরা কি পারি না সেই জায়গাটা একটা শক্ত করতে? আরও তো অন্যান্য ব্যাংকের বিসিরা আছে, কই এসবিআইয়ের কথা ভেবে দেখো তো তারা কতটা শক্ত জায়গা আছে। টেকনিক্যাল সিস্টেম যদি বলি হয়তো অনেকটা উন্নত, আপনি তার মতো হয়তো নন, ঠিক আছে, কিন্তু আপনিও তার সমতুল্য একজন বিসি। এটা নিজের থেকে কেন ছোট করছেন যে আমি সে এসবিআই বলে বা দেখা যাচ্ছে Bank of India, Bank of Baroda বলে একজন বড় কিছু, আর আমি WBGB CSP গ্রামীণ ব্যাংকের বলে যে আমি নিম্ন পরিমাণে কেউ না, এটাকে ভাববেন না। আমাদের WBGB CSP এমন কেউ আছে যারা খুব প্রপার ভালো র্যাঙ্কে আছে এখনো। তো আমরা কেন একতা হতে পারি না? আমরা এতগুলো বিসি পয়েন্ট এখনো পর্যন্ত, আমি দীর্ঘ এত দিন ধরে ভিডিও করছি, এত জায়গার ছেলের সাথে আমার পরিচয় আছে। আমি তো বলছি তো, আমি এখানে, আমি সাউথের ছেলে, আমি সাউথের জয়নগর 2 ব্লকের সিএসপি আমি। তো সাউথ, নর্থ, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, সমস্ত ম্যাক্সিমাম ডিস্ট্রিক্ট থেকে কোচবিহার পর্যন্ত, এমনকি আসাম থেকে বিহার, ওড়িশা গ্রামীণ ব্যাংক, তো সমস্ত জায়গা থেকে কম বেশি বেশি পয়েন্ট আমার গ্রুপে আছে, আমার সাথে কথাবার্তা বলে। তো সেই জায়গায় আমরা এইটুকু বুঝতে পারি না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে WBGB CSP যেখানে 4,500, আমরা কেন এই কজন এক জায়গায় আছি? আমরা কি পারি না প্রত্যেকের যারা যে যেখানে যে কোম্পানির গ্রুপে আছি সেই জায়গায় আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দিতে বা শেয়ার করতে, বা সেখান থেকে আমাদের মেম্বারগুলোকে আমরা নিজেদের মধ্যে এক জায়গায় একতা করে রাখতে? যারা পুরানো বিসি তারা এইগুলো নিয়ে কেন ভাবে আমি জানি না, কেন ভাবে না আমি জানি না। অবশ্যই আমি বলবো যে সবাই একটু একটু করে দায়িত্ব নাও, একটা সময় নিজের জায়গাটাকে শক্ত করতে হবে। দাদা, আপনি যদি এইরকমভাবে মনোভাবনা নিয়ে চলেন যে আমার কিছু দরকার নেই, আমি তো বেশ আছি, আমি এই কত কাজ করছি, এতেই আমার তো চলে যাচ্ছে, আমি কেন অন্যকে এত এ করতে যাব? ব্যাপারটা ওটা নয়। প্রত্যেকের সাথে টাচে থাকুন, দেখবেন একটা সময় নিজেদের জায়গাটা কিছু একটা পরিচয় দিতে পারবেন। আমরা ব্যাস এইটুকু, এইরকম একটা পরামর্শ করার জন্য কথা বলতে আসি। তো এইটুকু বলবো, সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করুন, সবাই সবার সাথে টাচে থাকুন, দেখবেন আজকের আমরা দি ব্যাংক মিত্র গ্রুপে 243 জন, একটা সময় গিয়ে দেখবেন এই গ্রুপটাতে আরও ছাড়িয়ে চলে যাচ্ছে। তো আমি চাই এইগুলো আরও সংঘবদ্ধ হয়ে থাকো, যে যেখানে যে আরও বিভিন্ন রকম ইউনিয়ন আছে, তো যে যেখান থেকে আছো সে সেখানেই থাকো, সেখান থেকে তাদের গ্রুপটাকে বা তাদের ইউনিয়নটাকে শক্ত করো, দেখবে একটা সময় নিজেদের জায়গাগুলো অনেক শক্ত হবে। তো বন্ধুরা, অনেক রাত হলো, সবাই ভালো থাকবেন।
তো শুভরাত্রি, আমিও যাব, ভাবলাম শেষে একটু সবার সাথে কথা বলি। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আশা করছি আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সিস্টেম যেগুলো প্রবলেম আছে সেগুলোও দেখাবো, নতুন নতুন ভিডিও নিয়ে একটু সময় করে করে দেখিয়ে দেবো। ভালো থাকবেন সবাই।